নমস্কার বন্ধুরা, ডলিস ওয়াইটি ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও আছি ভালো। তো আজকে পুরীর দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছি পুরীর মন্দিরের জন্য। পুরীর মন্দিরের জন্য চলে যাচ্ছি। আর এই দেখো সামনেই ছিল সুমিতা আর কোয়েল, আর আমরা ছিলাম পেছনে। তো এখন আমরা আগে হয়ে গেছি, কিন্তু এখন আমাদের রিক্সাটা আগে চলে গেছে। আর এই রিক্সাতে বসে না অনেকটা বাংলাদেশের মতন ফিল হচ্ছিল, কারণ বাংলাদেশে এই রিক্সাগুলো না প্রচুর চল। এগুলো কলকাতাতেও দেখা যায়, কিন্তু মানে বাংলাদেশে বেশি। তো এর জন্য আর কি তখন বলছিলাম যে এই এইটা না পুরো বাংলাদেশের মতন ফিল লাগছে। তো দেখো এই যে রাস্তার আশেপাশে কত দোকান, এই একটা মন্দির ছিল পাশেই। আর এখানে ঠাকুরগুলো না কেমন একটা যেন মানে ভয়ানক ভয়ানক দেখতে ঠাকুরগুলি। তো যাই হোক, আমরা যাচ্ছি পুরীর মন্দিরে। ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে, ওইটা না অন্য মন্দিরটা দেখা যাচ্ছিল, সাইডে আরেকটা মন্দির ছিল, ওই মন্দির দেখা যাচ্ছিল। তা আর আরও সামনে গিয়ে তখন বুঝলাম যে ওইটা সাইডের একটা মন্দির ছিল, আর মেন মন্দির হচ্ছে তো এই যে এইটা হচ্ছে মেন মন্দির, এই যে পতাকাটা যে হচ্ছে এটা হচ্ছে মেন মন্দির। তো দেখে ভালোই লাগছিল। দেখো কাছ থেকে গিয়ে মন্দির, আর যা মারাত্মক ভিড় ছিল, মারাত্মক লেভেলের ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। যাই হোক কোনো রকমের পুজো, আর ফোন তো অ্যালাউ নেই, তাই আমি পরবর্তী ভিডিওগুলো দেখাতেও পারিনি তোমাদের সাথে। আর মন্দিরে গিয়ে না আমার হাতের পাথরটা হারিয়ে গেছে জানো। ও যাই হোক ঠাকুরের কাছে গিয়ে তো ওইখানে প্রচুর ভিড় ছিল, মন শান্তি হয়নি। তো আমরা যেইখানে ছিলাম ওই জায়গাটার মধ্যে একটা মন্দির ছিল এরকম জগন্নাথ দেবেরই। তা ওই জায়গায় গিয়ে অল্প একটু পুজো দিয়ে নিলাম। আর এরপর চলে গেছি খাওয়া দাওয়া করতে। আর নিয়ে নিয়েছিলাম মশলা ধোসা আর হচ্ছে এমনি নর্মাল ধোসা। তো আমি মনে করি মশলা ধোসার থেকে না নর্মাল ধোসাটা খেতে বেশি ভালো। আর এই দেখো এখানে পাপানের জন্য নিয়ে নিয়েছিলাম অল্প একটু আলুর পরোটা, আর সবার লাস্টে ইডলি নিয়ে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রওনা হলাম মানে বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে বলতে বাড়ির মানে উদ্দেশ্যে রওনা হয়েছি, যেতে যে মানে বাড়ির দিকে যাওয়ার সময় পড়বে হচ্ছে আমাদের, আমরা যেখানে যাব নন্দনকানন। তো ওইখানে আমরা অল্প একটু যাব, তো দেখা যাবে। আর চলে এসেছি সেই গন্তব্যস্থলে নন্দনকানন। তো এখানটায় এসে তো ওই জায়গাটায় টিকিটের ব্যাপারে মানে কথা বলছিল কিভাবে কি টিকিট আছে। একটা আছে না সাফারি মতন আছে, ওইটা হচ্ছে মানে গাড়ি করে তোমাদের ঘোরাবে। একটা দুটো বাঘ হয়তো মানে ছাড়া ছিল, আর একটা সিংহ হয়তো ছাড়া ছিল। এটা কপাল ভালো থাকলে দেখতে পাবো। তো আমরা আর ওইটা নেইনি, নর্মালি হেঁটেই যাচ্ছিলাম। তো এই দেখো মানে ময়ূরটা কি সুন্দর না, প্রথমেই ঢুকেই দেখি এই ময়ূরটা। ময়ূরটা না পাখা তুলে কি সুন্দর লাগছিল, দেখো ঘুরে ঘুরে আবার দেখাচ্ছে, দারুণ লাগছিল ময়ূরটা। নানান ধরনের পাখি ছিল ওই জায়গায়।
তো এই পাখির এই জায়গাগুলো দেখে না, দেখার পর মানে প্রচুর ক্লান্ত হয়ে গেছিলো। আর জানোই তো যে আমার পাটা, পা কাটা ছিল, একদিক দিয়ে ডান পা ছিল পুড়ে যাওয়া আর বাঁ পা ছিল কাটা। যাই হোক, এই সব কিছু মিলিয়েই একটা অসুস্থ ভাব ছিল শরীরের মধ্যে। আর এখানে অনেক নানান ধরনের পাখি দেখলাম, দেখার পরে আর এই দেখো এগুলো মানে একটা মানে বক টাইপেরই পাখিটা। আর এই পাখিটা না মানে নামগুলো লেখা ছিল, মনে নেই এত একটা। আর তোমার মানে নামগুলো ভিডিও করতেও ভুলে গেছি, শেয়ার করলে নামগুলো লিখে নিলে মানে দেখিয়ে দিলে ভালো হতো। যাই হোক, সেটা আমার ভুল, এখন তো আর গিয়ে দেখাতে পারবো না। আর এখানে দেখো কত ধরনের, দু ধরনের বক আছে এই জায়গায়, বকই তো বলে, হ্যাঁ যাই হোক, যারা জানো তারা কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে। অনেকগুলো বক টক ছিল। আর এখানটায় ছিল হচ্ছে মানে ম্যাপটা, কোন সাইড দিয়ে কোন সাইডে যাওয়া যাবে ওরা দেখে নিচ্ছিল। তো আমি আর পারছিলাম না হাঁটতে, তো গাড়ি নিয়ে নিয়েছে। তো এখানটায় আবার কি আছে, গাড়ি মানে এমনি গাড়ির টিকিট পাওয়া যায়, ওই টিকিট আবার আশি টাকা দিয়ে কেটে নিল, মাথা পিছু আশি টাকা। তো ওই গাড়ি করে দিয়ে আসলো আমাদের এখানটায়। মানে গাড়িটা নেওয়া না বেকার হয়ে গেছিলো, বেশিরভাগ টাইমটা আমাদের হাঁটতেই হয়েছে। আর এই দেখো কি বলে এটাকে, আরে যাই হোক, গাছে সুন্দর ধরে বসে আছে, আরেকটা তো ঝুলছে সুন্দর করে টিং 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 করে, দেখো গাছের মধ্যে ঝুলছে, ওই দেখো। সত্যি বাঁদর তো বাঁদরই। যাই হোক, এটা বাঁদর না, এটাকে কি বলে জানো, এটাকে কি বলে এটা, যাই হোক ভুলে গেছি, কমেন্টে জানিয়ে দিও। আর হচ্ছে এই দেখো এখানে কতগুলো হরিণ, আর এখানে অনেক বাঁদর ছিল, হনুমান না, হনুমান না বাঁদর, বাঁদর ছিল। বাঁদরগুলো দেখে ভয় লাগছিল কখন না আমার ফোনটা টেনে নিয়ে নেয়। এই দেখো এখানটায় লেখা রয়েছে I love Nandankanan. এই হচ্ছে এই জায়গা নন্দনকানন। আমি যখন প্রথম শুনেছি নামটা, তখন না নন্দনকানন শুনে না আমি ভাবলাম নন্দনকাননটা কি, তো এটা তো একটা জু টাইপেরই। যাই হোক, এই দেখো এটা হচ্ছে কিং কোবরা সাপ, দেখেছো? বাবা প্রথম দেখে না গাটা কেমন করে উঠেছে, একদম শিউরে শিউরে উঠেছে, কেমন একটা লাগে না। তারপরের সাপগুলো দেখলে তো আরো বাবা মানে কি অবস্থা। তো সবগুলোই অল্প একটু অল্প অল্প করে ভিডিও করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো দেখো খুবই সুন্দর, ওই দেখো ওই সাপটা দেখো কেমন কালো আর হলুদের মধ্যে না পুরো চোখে ফুটে উঠছে। তো এরকম কি মোটা মোটা সাপ ওইখানে। তো দেখো সবগুলোই দেখতে পারবে যে কি কেমন ধরনের সাপ ছিল ওই জায়গাটার মধ্যে। মানে কি বলবো আর কিছু বলার ভাষা পাচ্ছি না আর কি খুঁজে। যাই হোক, এগুলো না এই ছোট ছোট জাল দেওয়া তো, এর জন্য ওই সাপগুলো ভালোভাবে আমি তুলতে পারিনি। ওই যে ওই ওইটার ভেতরে না অনেকগুলি সাপ ছিল, প্রায় তিন থেকে চারটে সাপ ছিল। আর এগুলো কি বলে, এগুলোকে গিরগিটি বোধহয় বলে। যাই হোক, কি বড় বড় দেখো, আবার দাড়ি পর্যন্ত আছে গিরগিটি।
দাঁড়িয়ে আছে, এটা বোধহয় ছেলে গিরগিটি বুঝলে, এর জন্য এটা দাঁড়িয়ে আছে। দেখো এটার ভেতরেও আছে কতটা, কি মোটা এটার ভেতরে সাপটা অনেক মোটাই। দেখো কচ্ছপ, আমি তো ওই প্রথম বড় কচ্ছপটা দেখে ভেবেছি কি বোধহয় আর্টিফিশিয়াল, তো না, তো পরে দেখি কি হাঁটছে, ওই দেখো নড়ছে। তারপরে দেখো এই দেখো আরো অনেক ধরনের সাপ দেখেছি গো, মানে মানে অনেক অনেক ধরনের সাপ দেখেছি জীবনে, যেগুলো দেখিনি সেগুলোও দেখে নিয়েছি। মানে জু তো এটাই হয়। আর আমি না সত্যি কথা বলতে আমাদের কলকাতায় যে চিড়িয়াখানাটা, ওইখানেও আমি যাইনি। ফার্স্ট টাইম জু বলতে আমার এইটাই, এটাতেই আমি প্রথম গেছি। এত বড় হয়েও এই এইটাই আমার প্রথম যাওয়া। তো যাওয়াতে দেখতে পেলাম এই দেখো কুমির, মানে এ তো একটা, কতগুলি যে কুমির আছে একসাথে একটা জায়গায় তোমরা দেখতে পাবে। আর একটা কুমির দেখো হা করে ঘুমাচ্ছে, পুরো মুখটা খুলে হা করে ঘুমাচ্ছে। তো দেখো এই যে এই যে এই যে কোথায়, এরপরেই দেখা দেখা যাবে হয়তো, মানে কুমিরটা হা করে ঘুমাচ্ছে। তা আমি আবার ওইটা ভিডিও করে নিয়েছি। তো এই আর এক একটা কুকুর দেখো, আরে কুকুর বলছি মানে সামনে কুকুর, তো আমি যে মানে অডিও রেকর্ড করছি, এই দেখো এই কুমিরটা হচ্ছে হা করে ঘুমাচ্ছিল, আর অডিও রেকর্ড করছি তো, তো সামনে কুকুরটা দেখে আমি কুকুর বলে ফেলেছি। যাই হোক, কিছু মনে করো না। এই দেখো আরেকটা সাপ, কেমন না পুরো চকচক চকচক করছে গাটা। তো অনেক কিছুই দেখলাম। আর সামনেই দেখো কতগুলো কুমির একসাথে, একসাথে অনেকগুলো কুমির ছিল। এই যে এই জায়গাটায় দেখো, এই দেখো। আর একটা তো হেঁটে হেঁটে আসছিল, ওইটা ওই দেখো হা করে ঘুমাচ্ছে, এইটাও হা করে ঘুমাচ্ছে। এখন আমরা চলে উঠে পড়েছি রোপে। তো রোপ থেকে নিচের ভিউটা দেখো এরকম দেখা যাচ্ছিল। তো উঠবো না, আমি না প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, মানে লাস্টের দিকে যা হয় আর কি, হাঁটতে হাঁটতে মানে পায়ে পেছন দিয়ে আবার ফোসকা পড়ে গেছিলো। আর আমার না মানে শরীরও ভালো ছিল না, মনটাও এত একটা ভালো ছিল না যে আমি হেঁটে অল্প একটু ঘুরবো, আনন্দ নেব। জাস্ট ওদের সাথে আমার ঘুরতে হয়েছে তাই ঘুরেছি, সত্যি কথা এইটাই, আমার ঘুরতে হয়েছে তাই আমি ঘুরেছি, এইটাই হচ্ছে। কিন্তু গিয়েও লাভ হয়েছে, অনেক কিছু দেখতে পারলাম যেগুলো আমি দেখিনি কোনো সময়, সেইগুলো দেখতে পেরেছি। তো ওইখান থেকে এইগুলো দেখেছি, দেখে দেখো দেখবে এবার কি বড় একটা জিরাফ দেখা যাবে। আমি না ওই এখান থেকে নেমে আমি আর কি মানে ওই নেমে আর জিরাফের ভিডিও করিনি, গাড়ি থেকে আমি যতটুকু পেরেছি ততটুকু জিরাফের ভিডিও করে নিয়েছি, ও তোমরা ম্যানেজ করে নিও। আর এই রোপ থেকে নেমেই না একটা কি বলে এটাকে, জলহস্তী তো কি বলে এগুলোকে, কি বড় বড় মুখ, যাই হোক ওই ওই দেখে অল্প একটু ভিডিও করে নিলাম। আগেও দেখেছিলাম, মানে যাওয়ার সময় দেখেছি, আমি না উঠে যে অল্প একটু ভিডিও করবো আমার সেই মানে সেই শরীরে জোর ছিল না, এই হচ্ছে কথা। ওই দেখো জিরাফ, ওই দেখো জিরাফটা দাঁড়িয়ে আছে, তা আমি গাড়ি থেকেই করে নিয়েছি। ও এর মাঝখানে না বোট চড়েছিলাম, বোটের ভিডিওটা করিনি, আমি বসেই ছিলাম।
যাই হোক, এখন দেখতে পাবে কি সুন্দর, দেখো বড় একটা বাঘ, সাদা কালারের, সাদা কালারের বাঘ। অনেক ধরনের বাঘ দেখেছি, যত মানে বাঘ হয়, চিতাবাঘ, মানে রয়্যাল বেঙ্গল টাইগার, সব দেখে নিয়েছি চোখের সামনে পুরো। দেখো তোমরাও দেখতে পারবে। দেখো এ দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। আমি শুধু ভাবছিলাম, আমি তখন না শুধু ভাবছিলাম আমি যদি পড়ে যাই, মানে কেমন বোকা বোকা চিন্তা ভাবনা না। সবাই কিন্তু কত বাচ্চারা, আমার পাপান তো কত মজা নিচ্ছিল ওর বাবার কাঁধে বসে। যাই হোক, আমার আর নিতে হয়নি, কারণ আমার পা ভালো না, তাই আমার নিতে হয়নি, না হলে আমারও আমার কাছেই ছেড়ে রাখতো। হ্যাঁ, আর ইচ্ছা ছিল না, অল্প একটুখানি পটিয়ে নিয়েছে আর কি ছেলেকে রেখে। যাই হোক, আর এই দেখো ওপরে উঠে একটা বাঘ বসে রয়েছে, দেখেছো? আর যখন আমরা গেছি না, একটা দেখবে মানে ঘরে বোধহয় ঢুকে গেছে, ওইটা কেমন মাংস খাচ্ছিল। এই যে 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 এইটা দেখো ঘাস খাচ্ছে, মানে ওদের খেতে দিয়েও হচ্ছে না আর কি, পেট ভরছে না, তার জন্য ঘাস খাচ্ছিল বসে বসে। এই দেখো ওদের ঘরে চলে যাবে, দেখো এই যে ওদের ঘর, ঘরের মধ্যে খাবার দেওয়া আছে, ওই খাবার আনতে যাচ্ছে। তারপরে এই দেখো একটা শুয়ে রয়েছে, এটা বোধহয় চিতা। হ্যাঁ, ওই বাঘ একটা না গাছের মধ্যে উঠে বসে রয়েছে, দেখো এই দেখো গাছের মধ্যে উঠে বসে আছে। পাশ দিয়ে না গাড়ি যাচ্ছে, আওয়াজ ট্যার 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 আওয়াজ হচ্ছে। যাই হোক, তোমরা ম্যানেজ করে নিও আওয়াজটা, আমার কথা হয়তো শুনতে পাবে। এই দেখো একটা বাঘ কি খাচ্ছে, মাংস খাচ্ছে পুরো গপ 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 করে। আর লাস্টে হচ্ছে এই যে আমরা যাচ্ছিলাম অল্প একটু আইসক্রিম খেতে, এত খিদে পেয়েছে, ওইটার ভেতরেই কিছু ছিল না রেস্টুরেন্টের ভেতরে। যাই হোক, ওইখানে গিয়ে আইসক্রিম খেয়ে বাইরে বেরিয়ে অল্প একটু খেয়েছি, অল্প একটু ফ্রুট খেয়েছি। ওরা ফুচকা খেয়েছে, আমি খাইনি। আর এটা হচ্ছে রাত্রে বাইরে মানে বাড়ির দিকে যাওয়ার সময় কেএফসিতে ঢুকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা সুস্থ, সাবধানে এবং ভালো থাকো। টাটা।